আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমাদের সকলেই যে ঈদুল আজহা পালন করছেন, এরপর যে আমরা আল্লাহর কুরবানি উৎসর্গ করলাম, ত্যাগ স্বীকার করলাম। তো এতে করে অনেকের একটা সমস্যা হয় যে গরুর মাংস খাওয়ার পর বা 2-3 দিন পর বা সেদিন থেকেই যে অনেকের কোষ্ঠকাঠিন্য হয় বা অনেকের ডায়রিয়া হয়ে যায়। কারণ কি, যে অনেকে কুরবানির আগে যে 10 দিন যে রোজা রাখে, তো এই রোজা রাখার পর তার পেটটা কিন্তু ওই রকমভাবে সে প্রস্তুত থাকে না যে এই হাই প্রোটিন রেড মিটটা প্রসেসিং করা, যে ডাইজেশনের জন্য। কিন্তু কোরবানির দিন হঠাৎ করে এত মাংস খাওয়ার জন্য তার ইন্টেস্টাইনে, তার পেটে এই এনজাইমগুলো ভালোভাবে হজমের জন্য কাজ করতে পারে না। এতে করে তার ইনডাইজেশন হয়, অর্থাৎ তার বদহজম হতে পারে, তার ডায়রিয়া হতে পারে, তার বমি হতে পারে, তার গ্যাসের সমস্যা হতে পারে। এজন্য সকলেই অনুরোধ থাকবে যে যতটা সম্ভব আস্তে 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 বাড়ানা কোরবানির মাংস, একদিনে বেশি না খাওয়া। আর আরেকটা যে পরামর্শ সেটা হলো, অনেকে ডায়রিয়া হয়, অনেকের কোষ্ঠকাঠিন্য হয়। কোষ্ঠকাঠিন্যের জন্য অবশ্যই তাকে আঁশ জাতীয় খাবার খাইতে হবে, যে এখন মৌসুমি ফল আছে, আম, কাঁঠাল, এগুলো খাইয়ে তাকে কোষ্ঠকাঠিন্য দূর করতে হবে। আর যদি নাই হয়, যে বাজারে অ্যাভোলাক সিরাপ আছে, তাকে 2 চামচ করে দিনে তিনবার এগুলো খেলেও তার কোষ্ঠকাঠিন্য দূর হবে। আর যদি কারো ডায়রিয়া থাকে, তাকে অবশ্যই প্রথমে মেট্রোনিডাজল অ্যামোডিস 400 খাইতে হবে এবং ডিহাইড্রেশন, পানি শূন্যতা না যায়, এই জন্য তাকে ওর স্যালাইন খাইতে হবে নিয়ম মাফিক হাফ লিটার পানিতে গুলে প্রতিবার পাতলা পায়খানার পর। আমরা পাতলা পায়খানা কখন বলি? যখন কেউ দিনে তিনবারের বেশি পায়খানা করে পাতলা, তখন আমরা এটা পাতলা পায়খানা বলে গণ্য হয়। তো এটার জন্য আমরা ডিহাইড্রেশন, পানি শূন্যতা না হওয়ার জন্য অবশ্যই স্যালাইন বেশি বেশি করে খাবো, আর অ্যামোডিস সাথে করে খাবো দিনে তিনবার, 3 থেকে 5 দিন। আর কোষ্ঠকাঠিন্য হলে অবশ্যই আঁশযুক্ত খাবার খাবো, এবং যদিও ওখানে না হয় তাহলে সিরাপ, অ্যাভোলাক সিরাপ আছে, এটা আমরা নিয়ম মাফিক করে খাবো। আর এসব পরামর্শ নেওয়ার পর কারো যদি না হয়, অবশ্যই তার ডাক্তারের পরামর্শ বা নিকটস্থ কোনো হেলথ কমপ্লেক্স বা সদর হাসপাতাল বা মেডিকেলে যায় তার ট্রিটমেন্ট নেওয়া জরুরি। এই ছিল এই সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের অ্যাওয়ারনেস করার জন্য, সচেতন করার জন্য। আর যতটা সম্ভব গরুর মাংস কম খাওয়ার জন্য এই গরমে, যে গরম পড়ছে। আর যারা প্রেশার ডায়াবেটিসের রোগী অবশ্যই আস্তে আস্তে করে খাবেন, কম খাবেন যতটা সম্ভব, এক্সারসাইজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।